চুড়ি একটি ছোট্ট শান্তিপ্রিয় পাখি, কিন্তু ছোট্ট চড়ুই পাখি একবারও ৪ কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছিল। বলা হয়ে থাকে ভুল করেই আমরা নতুন কিছু শিখি, কিন্তু যখন এক দেশের সরকার ভবিষ্যতের কথা চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেয় তখন সেটাকে কিন্তু ভুল বলা যায় না। বলা হয় বোকামি, যার ফল ভোগ করতে হয় দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে। বন্ধুরা, আজকের ভিডিওতে এমনই এক চরম বোকামির কথা আপনাদের জানাবো, যার ফলে এই ছোট্ট চড়ুই পাখি হয়েছিল ৪ কোটি মানুষের মৃত্যুর কারণ। আর এই ঘটনাটিকে বলা হয় ইতিহাসে সবথেকে দুঃখজনক ঘটনা। তাই বিস্তারিত জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সময়টা ছিল ১৯৫৮ সাল। তখন চীনের প্রেসিডেন্ট ছিলেন মাও জেদং। ১৯৫৮ সালের চীন আজকের মতো এত উন্নত ছিল না। তখন চীন খুব গরিব একটা দেশ, যেখানে মোট জনসংখ্যা ছিল প্রায় ৬৫ কোটি, যা মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। কিন্তু চীনে সেই সময় খাদ্যের অভাব ছিল। তারা যে পরিমাণ ফসল উৎপাদন করত তাতে মোটামুটি তাদের দেশের ফসলের যোগান তো হয়ে যেত, কিন্তু দেশের বাইরে সেই ফসল বিক্রি করে কিছু অর্থ উপার্জন করবে সেই উপায় ছিল না। এই খাদ্যের অভাবের সাথে ছিল ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরা, প্লেগের মতো ভয়াবহ রোগ। এদিকে প্রেসিডেন্ট মাওসে চীনের মানুষদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি চীনে কমিউনিস্ট শাসন নিয়ে এলে চীনকে অনেক উন্নত একটি দেশ করবে। সেই সময় পৃথিবীর সবথেকে ধনী দেশ ছিল ব্রিটেন এবং দ্বিতীয় নম্বরে ছিল আমেরিকা। মাউস এবং ঠিক করেন তিনি চীনকে এত উন্নতি করবেন যাতে তিনি আমেরিকাকে পিছনে ফেলে দিয়ে অর্থনীতির দিক থেকে চীনকে বিশ্বের দ্বিতীয় দেশ বানাতে পারেন। এই কারণে মাউস এবং চীনে গ্রেট লিপ ফরওয়ার্ড নামে একটি পরিকল্পনা নিয়ে আসেন, যার অর্থ ভবিষ্যতের দিকে এক বড় লাফ। তিনি দেশের সব মানুষদেরকে বলেন তারা যেন নিজেদের বাড়িতে ছোট ছোট বাটি বানিয়ে তাতে স্টিল এবং লোহা তৈরি করে। এতে চীন অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। আর সব কৃষকদের বলা হয় প্রচুর পরিমাণে চাষ আবাদ করতে, যাতে দেশে সঠিক খাদ্যের যোগান দেওয়া যায় আর দেশের বাইরে সেই ফসল বিক্রি করা যায়। তবে মাউস দলের সামনে আরও একটি বড় সমস্যা ছিল, চীনের বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। কলেরা, ম্যালেরিয়া, ডেঙ্গু আর প্লেগের কারণে প্রতি বছর চীনে প্রচুর মানুষ মারা যেত। আর এই রোগগুলি ছড়ায় মশা মাছির মতো পতঙ্গরা। যখন মানুষ ঠিক করেন একটি ফরেস্ট ক্যাম্পের নামে অভিযান চালাবেন, আর এটি হতে চলেছিল পৃথিবীর সবথেকে বড় ভুল। এই ক্যাম্পেনে মোট ৪টি জিনিসকে টার্গেট করা হয়: মশা, মাছি, ইঁদুর এবং চড়ুই পাখি। প্রেসিডেন্ট মাউস দেশের প্রতিটা মানুষকে বলেন এই ৪টি জীবকে যেখানে দেখতে পাবে সেখানে মেরে ফেলতে, এতে দেশের রোগের পরিমাণ কমবে।
এবং দেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাবে। এই মশা ও মাছি মারার কারণে এই দুটি পতঙ্গের জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া আর কলেরার মতো রোগ হয়। ইঁদুরের কারণে প্লে হয়। এ নিয়ে নিশ্চয় আপনি ভাবছেন, এখানে চড়ুই পাখি মারার কথা কেন বলা হয়েছে? চড়ুই পাখি তো কোনো রোগ ছড়ায় না। আসলে সেই সময় চীনের প্রেসিডেন্ট মাও জে দংয়ের যদি কোনো আইডিয়া ভালো লাগত, তিনি বেশি বিচার না করেই সেই নিয়ম দেশে চালু করে দিতেন। সেই সময় সরকারের কাছে ইনফরমেশন আসে যে একটি চড়ুই পাখি এক বছরে প্রায় 4.5 কেজি ফসল খেয়ে ফেলে। সেই হিসাবে তারা গণনা করে দেখেন যে চীনে না জানি কত কোটি কোটি চড়ুই পাখি রয়েছে যারা প্রতি বছর 4.5 কেজির হিসাবে কত টন টন ফসল খেয়ে ফেলে। আর এই সবকিছুই পাখিদের যদি মেরে ফেলা যায় তাহলে এই বিপুল পরিমাণ ফসল বাঁচানো যাবে। আর দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা বেঁচে যাওয়া ফসল বাইরের দেশে বিক্রি করতে পারবে। এই কারণে মাসুদা বলেন, আমাদের দেশেই চারটি জি ছাড়াও খুব ভালোভাবেই চলবে। আর এখান থেকেই শুরু হয় এই চার প্রজাতির জীবকে হত্যা করার অভিযান, যা ধীরে ধীরে এই চার প্রজাতির জীবের প্রতি চীনের মানুষদের যুদ্ধের রূপ নেয়, যাতে 5 বছরের ছোট্ট শিশু থেকে শুরু করে সেনাবাহিনী লোকজন যুক্ত হয়েছিল। তবে লোকজন মশা, মাছি আর ইঁদুর মেরে যতটা মজা পাচ্ছিল না যতটা মজা তারা চড়ুই পাখি মেরে পাচ্ছিল। কারণ চড়ুই পাখি সহজেই দেখা যেত। এরা ইঁদুর বা মশা মাছির মতো লুকিয়ে থাকতে পারত না। তারা চড়ুই পাখি মারার জন্য নতুন নতুন সব পদ্ধতি বেছে নেয়, যার মধ্যে এক ছিল যে চীনের লোকজন ঢাক ঢোল থালা বাসন বাজিয়ে ছোট্ট নিরীহ পাখিদের পিছু করত। থালা বাসনের আওয়াজে পাখিরা ভয় পেয়ে যেত, তার নিচে নামত না আর লাগাতার আকাশে উড়তে থাকত। ক্রমাগত উড়তে উড়তে যখন এই পাখিগুলো ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যেত তখন চীনের লোকজন সেই পাখিগুলো উপর হিংস্র শিকারীর মতো ঝাঁপিয়ে পড়ত আর তাদের মেরে ফেলত। এই পদ্ধতি ছাড়াও ছোট ছোট বাচ্চারা গুলতি দিয়ে, অনেকে বন্দুক দিয়ে একের পর এক চড়ুই পাখি মেরে ফেলেছিল। এমনকি তারা আজও ধরনের ফাঁদ পেতেছিল এই পাখিদের মারার জন্য। তাই পাখিদের বাসা ভেঙে দেয়, তাদের ডিম ফাটিয়ে দেয়, তাদের ছোট ছোট বাচ্চাদের মেরে ফেলে, যাতে পাখিরা বংশবিস্তার করতে না পারে। স্কুলের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষেরা, শহর থেকে গ্রাম, সাধারণ মানুষ হোক বা সৈন্যবাহিনীর লোকেরা সবাই শিকার করতে থাকে। এমনকি সে সময় এমন প্রতিযোগিতা হতো যেখানে যে ব্যক্তি সবথেকে বেশি পাখি মারবে তাদের পুরস্কার দেওয়া হতো। স্কুলে যে বাচ্চারা সবথেকে বেশি চুরি করে নিয়ে আসতো তাদের পুরস্কার দেওয়া হতো। চীনের মানুষরা এতটাই নৃশংস আচরণ করে যে তারা মৃত চড়ুই পাখিদের মালা বানিয়ে নিজের গলায় পরতে শুরু করে। তাদের নৃশংসতা এতটাই বেশি ছিল যে এই ফরেস্ট ক্যাম্পের শুরুর প্রথম দিনেই তারা প্রায় 2 লক্ষ ছুঁই ছুঁই হত্যা করে ফেলেছিল।
চীনের লোকজনদের পাখি হত্যা এক নেশার মতো ধরে তারা এই নির্মম কাজে আনন্দ খুঁজে পায়। 1958 সাল থেকে 1959 সাল পর্যন্ত এই এক বছরে তারা প্রায় 100 কোটি চড়ুই পাখি মেরে ফেলেছিল। এছাড়া তারা প্রায় 200 কোটি ইঁদুর, 10 কোটি কেজি পরিমাণে মাছি এবং 11 কোটি কেজি পরিমাণে মশা মেরেছিল। সেই সময়ের একটি ঘটনা আপনাদের জানায়, যখন একদল চড়ুই পাখি চীনের লোকদের হাত থেকে বাঁচার জন্য চীনের রাজধানী বেজিংয়ে থাকা পোল্যান্ড এম্বাসির মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছিল। লোকজন সেই পাখিগুলোকে মারার জন্য এম্বাসির মধ্যে ঢুকতে চায়, কিন্তু এর বেশি লোকজন তাদের বাধা দেয়। তখন চীনারা চারদিক থেকে সেই এম্বাসি ঘিরে ধরে আর জোরে জোরে থালা বাসন বাজাতে শুরু করে, যার আওয়াজে এই পাখির দলটি আবার আকাশে উঠতে শুরু করে। আর তখন তাদের গুলি করে মেরে ফেলা হয়। আগামী 2 বছরের মধ্যে চীনে চড়ুই পাখি প্রায় বিলুপ্ত হয়ে যায়। কিন্তু চীনের মানুষদের পাখি মারার এক নেশা লেগে যায়। এবার তারা অন্য পাখিদের মারতে শুরু করে, আর এতে চীনের সকল প্রকার পাখি পরিমাণ অনেক কমে যায়। এই নৃশংস হত্যাকাণ্ডের ফলে মাও জেদংয়ের পর পেস্ট ক্যাম্পেন তো সফল হয়ে যায়, কিন্তু প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যাওয়ার ফল এবারও চীনের মানুষ ভোগ করতে শুরু করে। আপনারা অনেকেই ফুড চেনের বিষয়ে জানেন। ফুড চেনের হিসাবে এই প্রকৃতিতে প্রতিটি জীবের গুরুত্ব আছে। যেমন ধরুন ব্যাঙ পোকামাকড় খায়, আবার সাপ ব্যাঙকে খায়, সেই সাপকে আবার ঈগল খায়। এই চীনের মধ্যে যদি কোনো এক প্রাণীকে আপনি সরিয়ে দেন তাহলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। যেমন যদি আপনি প্রকৃতি থেকে ঈগলকে সরিয়ে দেন তাহলে সাপের প্রজাতি অনেক বেড়ে যাবে। আবার যদি পৃথিবী থেকে সব সাপকে মেরে ফেলা হয় তাহলে ব্যাঙের পরিমাণ বেড়ে যাবে। এই ফুড চেনে যখনই বাধা আসবে তখনই প্রকৃত ভয়ানক রূপ নেবে। চীনের মানুষেরা প্রকৃতির নিয়মে বাধা দিয়েছিল। তারা চুরু এবং অন্যান্য পাখিদের এত পরিমাণে মেরে ফেলেছিল যে তারা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু তখনও কেউ ভাবেনি যে এই পাখিরা ফসলের পাশাপাশি ছোট ছোট কীটপতঙ্গ খায়, আর এই সমস্ত কীটপতঙ্গেরা ফসল বেশি করে নষ্ট করে। অতিরিক্ত পরিমাণে পাখি মেরে ফেলার কারণে চীনে কীটপতঙ্গের পরিমাণ এক বছরের মধ্যে কয়েক গুণ বেড়ে যায়, যাদের মধ্যে সবথেকে ভয়ানক ছিল পঙ্গপালের দল, যারা দল বেঁধে আসত আর 1 কোটি একর জমির ফসল কয়েক নিমেষের মধ্যে নষ্ট করে দিয়ে চলে যেত। আর এভাবেই তারা পরবর্তী গ্রামে আক্রমণ করত। চীনের মানুষরা এই ধরনের ভয়ানক পরিস্থিতি কল্পনাও করতে পারেনি। পঙ্গপালের দল এত পরিমাণে বেড়ে যায় যে এক বছরের মধ্যে সারা চীনে ফসলের বিরাট ঘাটতি দেখা দেয়। এমনকি কীটনাশকের ব্যবহার করে কোনো রকম লাভ হচ্ছিল না। প্রকৃতির নিয়মের বাধা দেওয়ার ফল এবার চীনের মানুষেরা পাচ্ছিল। ক্রমাগত ফসলের অভাবে চীনে খাদ্যের সংকট দেখা দেয়। দুর্ভিক্ষ লেগে যায় সারা দেশে। এক ফসলের জানার জন্য তারা হাহাকার করতে শুরু করে। এই সময় মানুষেরা গাছের পাতা, শিকড় এমনকি মাটি খেতে শুরু করে।
নিজেদের খিদে মেটানোর জন্য চীনের ভয়াবহ রূপ দেখে মানুষজন বুঝতে পারেন চড়ুই পাখি ফসল খেয়ে যতটা না ক্ষতি করে তার থেকে অনেক বেশি উপকার করে বিভিন্ন পোকামাকড় খেয়ে। তাই তিনি চড়ুই পাখি হত্যার উপরে নিষেধাজ্ঞা জারি করে দেন। কিন্তু ততদিনে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। চীনে খাদ্যের অভাবে আগামী ২ বছরের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়। তাতে প্রায় ৪ কোটি মানুষ মারা যায়। তবে চীনের সরকার এই মৃত্যুর সংখ্যা গোপন রেখেছিল আর দুনিয়ার কাছে তা জানিয়েছিল যে চীনে মাত্র ১.৫ কোটি মানুষ মারা গেছে, আর এই মৃত্যুর কারণ তা দিয়েছিল প্রাকৃতিক দুর্যোগ। পরবর্তীকালে বেশ কিছু গবেষণা হয় এই দুর্ভিক্ষ নিয়ে, তাতে চীনের সরকারের বলে মৃত্যুর সংখ্যা যে অনেক কম তা বোঝা যায়। একজন চীনা সাংবাদিক ইয়াং জিশেন, যার জন্ম হয়েছিল ১৯৪০ সালে, তিনি দুর্ভিক্ষকে খুব কাছ থেকে দেখেছিলেন। তিনি তার টুইটার গ্রেট চাইনিজ তেমন বইতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং সেখানে তিনি মৃত্যুর সংখ্যা ৩ থেকে ৪ কোটি বলেছেন। আর জানিয়েই চীনের সরকার এই বইটিকে ব্যান করে দিয়েছে। এমনকি আজও পর্যন্ত চীনের কোথাও এই ভয়াবহ দুর্ভিক্ষ নিয়ে আলোচনা করা হয় না।